দিনহাটা শহরের সংহতি ময়দানে রাজ্য সরকারের উদ্যোগে টোটোর রেজিস্ট্রেশনের কাজ শুরু হলো। বুধবার দুপুর নাগাদ সংহতি ময়দানে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে পরিবহন দপ্তরের এই কর্মসূচি শুরু হয়। সেখানে উপস্থিত ছিলেন দিনহাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী, শ্রমিক নেতা বিশুধর, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক, পরিবহন দপ্তরের আধিকারিকরা সহ আরও অনেকেই। মূলত রাস্তাঘাটে চলা বিভিন্ন টোটো রেজিস্ট্রেশনের উদ্দেশ্যে রাজ্য সরকার একাধিক পদক্ষেপ নিয়েছে। সেই কথা মাথায় রেখে দিনহাটাতেও টোটোর রেজিস্ট্রেশনের কাজ শুরু হলো।
চেয়ার দাও, বসি।
সরকারি প্রোগ্রাম যে ক্যাম্পটা এসছে, তো প্রথমত আপনাদের বুঝতে হবে আপনারা কেন এসছেন এখানে, তাই তো? আপনারা কোনটা ই রিক্সা আর কোনটা টোটো সেটা নিয়েও নিজেরাও জানেন না। কোনটা রেজিস্ট্রেশন করতে হবে আর কোনটা টিটিএন পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে, দুটো ডিফারেন্স আছে। সরকার যে প্রক্রিয়াটা করেছে তার মধ্যে দুটো ডিফারেন্স আছে। একটা হচ্ছে আপনার যেগুলো I card model আছে সেই মডেলগুলোকে সরকারি নিয়ম অনুসারে বাহন পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে? আর যারা ধরুন যারা বানিয়েছেন নিজেরা, তাদেরকেও সরকার রাস্তা করে দিয়েছে বা তাদেরকে টিটিএন পোর্টালে একটা রেজিস্ট্রেশন করতে বলেছে 2 বছরের সময়সীমা নির্ধারিত করে। তাদের জন্য আপনারা মাইকিংও শুনেছেন কত টাকা চার্জ লাগবে বলে দিয়েছে ওখানে। আর সরকারি যেটা আপনারা বারবার বলছেন না কি চার্জ লাগবে, নির্ধারিত যে ট্যাক্স অ্যামাউন্ট আপনাদেরকে সরকার রিসিপ্ট দিবে সেটাই আপনাদের এখন লাগছে। এখন ইন্স্যুরেন্সের কোনো টাকা লাগছে না, ঠিক আছে? আমরা এখন যেটা আমরা যে ক্যাম্পের প্রোগ্রামে করব সেটা হচ্ছে আপনারা সবাই আপনাদের জায়গায় চলে যাবেন, যার যার টোটো রিক্সা যার কাছে আছে তার কাছে ওখানে গিয়ে বসবেন। আমরা গিয়ে আমরা সেগ্রিগেট করে বলে দেবো যে আপনারটা টিটিএনে হবে না ই রিক্সা, আপনাকে ডিলারের সাথে যোগাযোগ করে আসতে হবে, ঠিক আছে? সেই সেগ্রিগেশন করে যেগুলো টিটিএন হবে সেগুলো আমরা এখানে বিএসকে কাউন্টারও নিয়ে এসেছি। তারা যদি ইচ্ছুক হয় আপনারা এখানেই করতে পারেন, নথিভুক্ত করার জন্য এখানে আবেদন করতে পারেন। আর ডিলারের যেটা আছে সেটা ডিলারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে আরেকটা প্রশ্ন, অনেকে প্রশ্ন করছেন যে ডিলারে গেলে অনেক বেশি চার্জ আপনাদেরকে বলছে, তাই তো? আমরা বলে দিচ্ছি আপনাদের নির্ধারিত সরকার নির্ধারিত যে রসিদটা বেরোবে সেটা বাদ দিয়ে আপনারা কোনো পয়সা ডিলারকে দেবেন না, ঠিক আছে? ইন্স্যুরেন্স এখন 6 মাসের জন্য নির্মূল করা আছে, ইন্স্যুরেন্সের জন্য কোনো টাকা এখন লাগবে না। 6 মাসের মধ্যে আপনাকে ইন্স্যুরেন্স করতে হবে। কিন্তু এটাও ঠিক, কেউ যদি স্বইচ্ছাভাবে এখনই ইন্স্যুরেন্স করিয়ে নেন তাহলে আপনার ক্ষেত্রেই ভালো, কারণ রাস্তায় যদি কোনো সময় অ্যাক্সিডেন্ট হয় বা কিছু হয় সেই ক্ষেত্রে আপনার ক্ষেত্রে সুবিধা হবে, ঠিক আছে? সেটা আপনার ইচ্ছা মতো আপনি এখন করতে পারেন, নাও করতে পারেন, সেটা 6 মাসের জন্য এখন এক্সামটেড করা আছে।
আর একটা ওই সরকারি রসিদ বাদ দিয়ে আরেকটা রসিদ দিবে আপনাকে, সেটা হচ্ছে দুটো নাম্বার প্লেট লাগানো, সামনে পেছনে একটা নাম্বার প্লেট লাগানো দেখবেন আইএনডি। সেটা বিভিন্ন কোম্পানির ক্ষেত্রে বিভিন্ন, কিন্তু সেটা ম্যাক্সিমাম 1000 টাকার মধ্যেই হয়। সেটা কোন কোম্পানি কত আছে সেটা আমাদেরও জানা নেই, এটা বিভিন্ন এখন প্রাইভেট হয়ে গেছে, তো আগে ছিল সরকারি, সেলেক্স বলে আমাদের একটা সরকারি ইসে ছিল, এখন সেটা নেই, এখন প্রাইভেট আকারে আসে। তো যাই হোক, ওটা যেটা আছে আপনারা জেনে নিয়েই দিবেন, তার বেশি কেউ এক টাকাও কাউকে দিতে যাবেন না, ঠিক আছে? আর আমরা এখন আপনারা চলে যান, আমরা সবগুলোতে যাবো, গিয়ে গিয়ে আমরা দেখে দেখে বলে দেবো কোনটা ই রিক্সা এবং কোনটা টোটোতে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। এবং যারা যারা ইচ্ছা হবে আপনারা আজকে এখানেই আমাদের বিএসকে কাউন্টারে রেজিস্ট্রেশনের জন্য প্রসেস করতে পারেন। আর ডিলারের তরফ থেকে, ডিলারের যদি ওখানে কোনো প্রবলেম হয়ে থাকে, এবং কারো কারো আছে যারা ডিলার থেকে কিনেছেন, ডিলার বন্ধ হয়ে গেছে, সেরকমও আছে কিছু, সেগুলো আপনার কাছে যদি 22 নম্বর ফর্ম সেল সার্টিফিকেট, মানে যে বিলটা দিয়েছিল 22 নম্বর এবং বিলটা যদি থাকে, আপনারা আমাদের অফিসে যোগাযোগ করলে আমরাও সেটা প্রসেস করে দেবো, সেটা নিয়েও টেনশনের ব্যাপার নেই, ঠিক আছে?
আমি চাচ্ছি যে আইন হচ্ছে সবার জন্যই হোক, সবাই সুবিধা মতো চালাক, রুটকে চিন্তা করে, ট্রাফিককে চিন্তা করে, সবাই সবার শৃঙ্খল বজায় রেখে টোটো চালাক।
এতে শৃঙ্খলাটা বাড়বে আপনি মনে করেন?
এটা আমি এখন দেখেন জনগণের উপরেই সব, জনগণ যদি শৃঙ্খলা চায় শৃঙ্খলাই হবে, আর যদি আনশৃঙ্খলা চায় তাহলে আনশৃঙ্খলা হয়ে যাবে ব্যাপারটা, কিন্তু মেনে চলতে হবে।
কি নাম আপনার?
মনোরঞ্জন দাস।